নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। এই বর্ষার মরশুমে আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মুসুর ডাল আর সেদ্ধ চাল দিয়ে মশলা খিচুড়ি। খেতে দারুণ টেস্টি হয়। তাহলে চলুন রেসিপিটা এবার ঝটপট শুরু করা যাক। খিচুড়ি বানানোর জন্য সবার প্রথমে মুসুর ডালটাকে আমি একটা গ্লাসের মাপ করে এক গ্লাস নিয়ে নিলাম। আর এই গ্লাসটার মাপ করে আমি চাল, ডাল আর জলটা নেব। এবার এই ডালটাকে জল দিয়ে পরিষ্কার করে দু থেকে তিনবার ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে নেওয়ার পর এবার এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে ভিজিয়ে এটা আমি রেখে দেবো এক ঘন্টার জন্য। যে গ্লাসটার মাপ করে এক গ্লাস মুসুর ডাল নিয়েছিলাম, ওই গ্লাসটার মেপে আমি দেড় গ্লাস চাল নিচ্ছি। এটা কিন্তু সেদ্ধ চাল। আমি চালের পরিমাণটা একটু বেশি নিয়েছি, আপনি সমান সমানও নিতে পারেন। এবারে এই চালটাকেও আমি পরিষ্কার করে ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এই চালটাকেও আমি ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এক ঘন্টা হয়ে যাওয়ার পর খিচুড়িটা এবার রান্না করব। আগে থেকেই আমি একটা বড় হাঁড়িতে করে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর জলটা দেখুন হালকা গরমও হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাকে ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ডাল, যেটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। একসাথে এর মধ্যে নুনটাও দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে এখন দু চা চামচই দেবো, এর থেকে আর বেশি দেবো না, পরে যদি লাগে নুনটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। খিচুড়িতে আমি কতটা জল দিয়েছি পরিমাপটা একটু বলে দিই। যে গ্লাসটার মাপ করে এক গ্লাস ডাল আর দেড় গ্লাস চাল নিয়েছিলাম, ওই গ্লাসেরই মাপ করে আমি সাত গ্লাস জল দিয়েছি। সব কিছু একসাথে নাড়িয়ে নেওয়ার পর এবারে চাল আর ডাল যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে এটা আমি রান্না করে নেব। চাল আর ডাল ওদিকে সেদ্ধ হতে হতে ততক্ষণে খিচুড়িতে দেওয়ার জন্য আমি ছ টুকরো আলুকে ভেজে নিচ্ছি। তার আগে এর মধ্যে অল্প করে নুন হলুদ মিশিয়ে ভাজবো যাতে আলুর ভেতর পর্যন্ত নুনটা ঢুকতে পারে আর বেশ সুন্দর একটা কালারও আসে। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো যাতে ডাল চালের সাথে আলুটাও সেদ্ধ হয়ে যায়। খিচুড়িটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলাটা রেডি করে নিচ্ছি। তার জন্য কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, হাফ চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা আর দুটো গোটা শুকনো লঙ্কা। এবার এই ফোড়নগুলোকে ভেজে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড। ফোড়নগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে থেকে বেশ সুন্দর একটা যখন গন্ধ বেরোনো শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম বড় সাইজের একটা খুব ঝিরিঝিরি করে কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব বেশি লাল করব না, যখন এইভাবে হালকা লালচে করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুনের পেস্ট আর দিচ্ছি বড় সাইজের একটা ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো। টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তাই এর মধ্যে একদম অল্প করে নুন দিয়ে দিলাম। এবারে নাড়িয়ে চাড়িয়ে একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করবো। প্রথমে এর মধ্যে দিলাম হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে দেবো যাতে মশলাটা কষানোর সময় কোনোভাবে পুড়ে না যায়। চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এই মশলাটাকে খিচুড়ির মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
স্বাদের জন্য এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচ চিনি। পরিমাণটা আপনি এর থেকে বাড়িয়ে কিংবা কমিয়েও দিতে পারেন বা নাও দিতে পারেন। আর এর মধ্যে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো, দিচ্ছি পাঁচ সাতটা কাঁচা পাকা লঙ্কা দু টুকরো করে কেটে দিয়েছি, আর দিয়ে দিলাম এক চা চামচ ঘি। খিচুড়িটা আমি এর থেকে বেশি করে ফুটিয়ে আর ঘন করব না, কারণ আমরা সকলেই জানি খিচুড়ি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একটু শক্ত হয়ে যায়, তাই এইভাবে পাতলাই রাখবো। সব কিছু একসাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তারপরে এইভাবেই ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের এই খিচুড়ি রেসিপি যদি আপনার ভালো লাগে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।